আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের অনেকেরই একটা দেশ নিয়ে খুবই কিউরিওসিটি থাকে। আপনারা প্রায় আমাদেরকে ফোন করে বা অফিসে এসেও জানতে চান যে বর্তমান সময়ে বেলজিয়াম ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার করণীয় কী বা বেলজিয়ামের ভিসা রেশিওটা কী। সো এই সব অনেক ধরনের প্রশ্ন আপনারা করেন বা ফ্রেশ পাসপোর্টে বেলজিয়ামের ভিসা নিশ্চিত হয় কি না। সো এই ধরনের কিছু কোয়েরি আপনাদের থাকে। সো আপনারা প্রায় যেহেতু এই জিনিসগুলো জানতে চান, সো আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার জন্যই বেসিক্যালি আজকের ভিডিওটি করা। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকের জানা নেই যে বেলজিয়াম কিন্তু সেনজেনভুক্ত একটা কান্ট্রি। সো আপনাদের যাদের সেনজেন ভিসা দরকার বা আপনারা যারা সেনজেন ভ্রমণের প্ল্যান করছেন তারা কিন্তু একটু টেকনিক্যালি যদি বেলজিয়ামের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। এর কারণটা হচ্ছে অনেকেই সেনজেন বলতেই ধরে নেন ইটালি, ফ্রান্স বা স্পেন, এই বড় বড় দেশগুলো নিয়েই সবার চিন্তা ভাবনা থাকে। সো তখন দেখা যায় যে আপনারা অ্যাপ্লাই করলে রিফিউজাল বা রেজাল্ট আসতে অনেক সময় লাগে, পাসপোর্ট আটকে যায়, এই ধরনের ঝামেলার মধ্যে পড়েন। সো আপনারা যারা সেনজেনে এন্ট্রি নেওয়ার জন্য ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তাদের উচিত হবে এই দেশ ফাইন্ড আউট করা। যেমন বেলজিয়াম খুব দ্রুত আপনাকে ভিসা দিবে এবং তাদের রিকোয়ারমেন্টটা অনেকের থেকে কম। অনেক ক্ষেত্রে তারা ফ্রেশ পাসপোর্টেও ভিসা দিচ্ছে বা যাদের ট্রাভেল হিস্ট্রি খুবই কম, একটা দুইটা দেশ ঘোরা থাকে, তাদের ক্ষেত্রে বেলজিয়াম কিন্তু ভিসা দিচ্ছে। এখন ওই সব প্রোফাইলে এক্সট্রা কি থাকছে যে তাদেরকে তারা ভিসাটা দিচ্ছে? এখন ব্যাপার হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি কম আছে বা ট্রাভেল হিস্ট্রি নেই, বাট আপনার ফাইন্যান্সটা অর্থাৎ আপনার যে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এটা যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু আপনি ভিসা নিশ্চিত করতে পারেন। এখন ব্যাপার হচ্ছে আপনার লাস্ট 4 to 6 month যদি আপনার ব্যালেন্সটা খুবই স্টেবল অবস্থায় থাকে, আপনার সেভিংস অ্যাকাউন্ট যেটা আপনি তাদেরকে শো করবেন সেই অ্যাকাউন্টে যদি রিমেইনিং ব্যালেন্সটা বা অ্যাভেলেবেল ব্যালেন্সটা কখনোই লাস্ট 4 থেকে 6 মাসে যদি 7 থেকে 8 লাখের নিচে না নামে তখন কিন্তু তারা আপনাকে একটা স্টেবল অ্যাকাউন্ট ধরে নেবে। সো এই ধরনের অ্যাকাউন্টগুলো বেসিক্যালি তাদের কাছে প্রেফারেবল। সো আপনাদের অ্যামাউন্ট আরও বেশি থাকতে পারে অ্যাকাউন্টে, সো অ্যামাউন্ট আরও বেশি হতে পারে, বাট আমি একটা মিনিমাম বললাম যে এই অ্যামাউন্টের কাছাকাছি যদি হয়। সো লাস্টে রিমেইনিং ব্যালেন্সটা যদি যখন আপনি ভালো দেখাবেন এবং আপনার স্টেটমেন্ট যখন স্ট্রং হবে তখন কিন্তু তারা ধরে নেবে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট। আর একটা ব্যাপার আপনাকে খুবই সঠিক ওয়েতে এবং তাদের রিকোয়ার্ড যে ক্রাইটেরিয়া ওই অনুযায়ী ফুলফিল করে প্রেজেন্ট করতে হবে, সেটা হচ্ছে আপনার ইনকাম সোর্স, অর্থাৎ আপনার প্রফেশনাল ডকুমেন্টস বা আদার্স যে সাইড যে ধরনের ইনকামস আপনার আছে এই সোর্সেসগুলো তাদের কাছে মেনশন করতে হবে। সেটা আপনি আপনার ডকুমেন্টস দিয়ে মেনশন করতে পারেন, আইদার আপনি আপনার কভার লেটারের মধ্যে মেনশন করে দিতে পারেন আপনার ইনকামগুলো এই এই মাধ্যম থেকে আসছে। Because শুধু টাকা দেখালেই হবে না, এই টাকাগুলোর মাধ্যমটা কি, আপনার কাছে কিভাবে আসলো এবং এটা রেগুলার ওয়েতে আসছে কিনা, এই জিনিসটা তাদের কাছে আপনাকে দেখাতে হবে। সো শুধুমাত্র ট্রাভেল হিস্ট্রি থাকতেই যে আপনাকে ভিসা দিবে বেলজিয়াম, ব্যাপারটা এমন নয়। আপনার ট্রাভেল হিস্ট্রি খারাপ থাকুক, বলতে আপনার ট্রাভেল হিস্ট্রি একটা দুইটা দেশ ঘোরা থাকুক বা কোনো দেশ ঘোরা নেই, কিন্তু আপনি যদি এই আপনার আদার্স যে ডকুমেন্টসগুলো এগুলো যদি রিকোয়ারমেন্ট ফুলফিল করে তাদের কাছে প্রেজেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। কারণ বেলজিয়াম কিন্তু অন্যান্য সেনজেনভুক্ত কিছু দেশের থেকে তাদের রেশিওটা অনেক ভালো থাকে এবং তারা কিন্তু শুধুমাত্র ট্রাভেল হিস্ট্রি নিয়ে এত ঘাটাঘাটি করে না, তারা জাস্ট যাচাই করতে চায় যে অ্যাপ্লিকেশন যেটা সাবমিট হলো এই অ্যাপ্লিক্যান্টটা ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছে কিনা এবং সে তার কান্ট্রি টাইজগুলো সঠিক ওয়েতে প্রেজেন্ট করছে কিনা। এই দুইটা জিনিস যখন সে সঠিক ওয়েতে প্রেজেন্ট করে সাবমিট করে, তখন কিন্তু তারা যদি তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল হয় তখন কিন্তু তারা তাকে ভিসা অ্যাপ্রুভালটা দিয়ে দেয়। সো আশা করি আপনারা একটু হলেও ধারণা পেয়েছেন যে ফ্রেশ পাসপোর্টে সেনজেন ভিসা পেতে হলে আপনাকে কি কি করতে হবে। সো আপনারা যারা বেলজিয়ামের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু এই মাধ্যমে অ্যাপ্লাই করে আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো আজকের ভিডিওটি এতটুকুই। বেলজিয়াম রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।